আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে এত সুন্দর সুন্দর লেডিস ব্যাগের কালেকশন দেখাবো।
ব্যাগ কমাই কমাই দেবো।
এই কালেকশন গুলা কিন্তু আপনারা কোথায় আসলে পাবেন বলে দিচ্ছি, চিপ রেট ডিসকাউন্ট শপে আসলে আপনারা এই সুন্দর সুন্দর কালেকশন গুলো দেখতে পাবেন। তো আমি এই সিরিজে যে ব্যাগগুলো আছে আজকে ভিডিওটাতে এই সিরিজের ব্যাগগুলো দেখাবো, আপনারা আমাদের সাথে থাকবেন। ফার্স্টে আমি এই ব্যাগটা দিয়ে শুরু করব। ভাইয়া এটা
এটা হচ্ছে হলো অনেক সুন্দর একটা ব্যাগ।
হ্যাঁ সুন্দর ব্যাগের দাম কত?
এটার দাম হচ্ছে হলো ডিসকাউন্ট দিয়ে 1000 টাকা রাখবে।
মাইকেল কোর্সের একটা ব্যাগ, এগুলো সব ইম্পোর্টেড, সব বাইরে থেকে আনা
প্রত্যেকটা ব্যাগ আমাদের চায়না থেকে ইম্পোর্টেড এবং হচ্ছে হলো ফ্রেশ কন্ডিশনে আছে।
একদম। এগুলো হচ্ছে গ্রেড থাকে, A grade, B grade, C grade. এগুলো এ গ্রেডের high quality.
আমাদেরগুলো A grade High quality. আমি
এগুলো কিন্তু আপনারা একটা ব্যাগ নিলে 4-5 বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন। অনেক ব্যাগ আছে 6 মাসের মধ্যে ছাল বাকলা উঠে পুরো 12টা বেজে যায়, এগুলো তা হবে না, কারণ দোকানও নতুন, প্রোডাক্টও নতুন।
অবশ্যই অবশ্যই আমাদের ব্যাগটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে। আর আমি
আমি
প্রথম হচ্ছে হলো এটার কালার আছে চারটা কালার। হ্যাঁ, এটা বেল্টটা দেখাই যে সাথে একটা বেল্ট আছে।
আচ্ছা চারটা কালার দেখাই। আচ্ছা
প্রথমে একটা বেল্ট বিবরণ দিই আমি। এখানে চেম্বার আছে এবং ভিতরে, হ্যাঁ ঠিক আছে, এখানে এটা হচ্ছে হলো 1000 টাকা করে, হ্যাঁ ডিসকাউন্ট দিয়ে 1000।
ভ্যানিটি বেল্ট দেওয়া থাকবে, এত চেম্বার দেখাইতে হবে না ভাই, ব্যাগ আপুরা দেখাই নিবে, আপনি জাস্ট দামগুলো বলেন। 1000, এটা হচ্ছে কালার, ডিসকাউন্ট 1000।
হ্যাঁ, এগুলি ডিসকাউন্ট দিয়ে 1000। একটা কালার রেড কালার আছে, এই একটা কালার অ্যাশ কালার ভিতরে আছে, ঠিক আছে। এখানে একটা পিঙ্ক কালার আছে। প্রত্যেকটার সাথে বেল্ট পাবেন, প্রত্যেকটা ব্যাগে আমাদের ইম্পোর্টেড।
এই যে এই কালারটা দেখা, এই কালারটা অনেক পছন্দ করতে পারে।
হ্যাঁ
এটা এটা এটা
হ্যাঁ, এই যে পিঙ্ক কালারটা অনেক সুন্দর একটা কালার, হ্যাঁ এটাও নিতে পারেন ভিতরে।
এইটু ধরেন, আমি এটা একটা ছবি নিব।
হ্যাঁ হ্যাঁ, এটা
এই কালারটা অনেক I soothing, এটার প্রাইসিংটা বলে দিচ্ছি আবারও
1000 টাকা।
1000 টাকা। আচ্ছা আমি এরপরে কালেকশন গুলো দেখাচ্ছি। হ্যাঁ এটার কি কি হয়, এটার সাদা মনে হয় একটা আছে, দুইটা কালার, তিনটা কালার।
এই যে এই ব্যাগটা অনেক সুন্দর। এটা দুইটা কালার আছে, তিনটা কালার আছে। এটা হচ্ছে, এটা ব্ল্যাক কালার আছে।
এটা হচ্ছে, এটা কত পড়বে ভাই?
এটা পড়বে হচ্ছে হলো 1300 টাকা।
1300 টাকা। আমি ব্লুটা একটু দেখাচ্ছি, সাদাটা করি,
সরি এটা 1500 টাকা পড়বে, 1500 টাকা পড়বে এটা।
এটা 1500 টাকা পড়বে। আমরা একটু দামটা দেখে বলবো, ভুল করবো না।
হ্যাঁ, এটা 1500 টাকা পড়বে। এই দুইটা কালার আছে।
1500 টাকা পড়বে।
আর একটা কালার, এই যে আরেকটা কালার আছে, এই যে তিনটা কালার পাবেন।
এই যে
আমাদের কিন্তু স্টক সীমিত।
তিনটা কালার, একটু সোজা করে একটু স্থির হয়ে ধরেন।
হ্যাঁ, অনেক আপুরা হচ্ছে হলো, হ্যাঁ এই যে এটা তিনটা কালার, এই যে কালার,
তো আমি তিনটা কালার কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সাদা colour, blue colour, black colour. যা যেটা পছন্দ নিয়ে নেবেন। প্রাইস পড়বে 1500 টাকা। আমি এরপরে কালেকশনটা দেখাচ্ছি। এখানে দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর।
এই যে কালেকশন,
এটা কত ভাইয়া?
এটাও পড়বে 1500 টাকা।
এটা 1500 টাকা। খুব সুন্দর আইসুদিং কালার, কালার হবে।
এটা কালার হবে তিনটা কালার, তিনটা কালার হবে, তিনটা কালার একসাথে দেখাই দিই আমি।
এটা রেখে নেন।
এই যে কালার, এই একটা কালার, ঠিক আছে, এখানে একটা কালার, আর এই যে পিঙ্কি কালার, এই যে তিনটা কালার, 1500 টাকা।
হ্যাঁ একটা কালার, হ্যাঁ পিঙ্ক একটা কালার। প্রাইস হচ্ছে 1500 টাকা। আচ্ছা এরপরে দেখাচ্ছি, একটা একটা করে দেখেন, তিন কালার একসাথে দেখানোর দরকার নাই।
এই যে এই একটা, হ্যাঁ
এটার প্রাইস হচ্ছে
এটার প্রাইস হচ্ছে হলো 1450 টাকা, 1450।
কত? 1450 টাকা। আমি নেক্সট কালেকশন দেখাবো। এই কালারটা অনেক পছন্দ আমার, এই কালারটা আমার অনেক ভালো লাগে। এটার প্রাইসটা বলে দেই 1450।
এটার প্রাইস 1450।
নেক্সট,
এটার আর একটা কালার আছে, এই যে
অনেক অনেক ডিজাইন, অনেক অনেক ভ্যারিয়েন্ট। এটার প্রাইসটা বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে 1450।
এটা 1450।
নেক্সট কালেকশন দেখবো।
আর এই যে এটা অন্য সুন্দর সুন্দর, এটা 1450 টাকা।
ওয়াও, এটাও খুব সুন্দর। এটার প্রাইসটা বলে দিচ্ছি 1450। নেক্সট, পার্পেলের তো কোনো তুলনাই হয় না ভাইয়াদের, পার্পেল সবগুলো সুন্দর। এই যে দেখেন কি সুন্দর, এই যে কি সুন্দর। এটা দাম কত ভাইয়া?
এটা হচ্ছে হলো 1500 টাকা, ডিসকাউন্ট দিয়ে 1500 টাকা।
1500 টাকা। নেক্সট কালেকশন দেখবো।
এই যে একটা সুন্দর একটা ডিজাইন আছে, এই ডিজাইনটা অনেক সুন্দর, এটা পড়বে 1600 টাকা, 1600 টাকা ডিসকাউন্ট দিয়ে, ঠিক আছে।
এটা এটা হচ্ছে 1600 টাকা। নেক্সট কালেকশন দেখবো।
এখানে কালার আছে,
এগুলো ডিজাইন গুলো কিন্তু অনেক সুন্দর, এগুলো সব ইম্পোর্টেড। ওয়াও, এটা অনেক সুন্দর।
এই যে একটা কালার
এটার প্রাইস হচ্ছে 1600 টাকা।
1600 টাকা, এই একটা কালার,
এটা হচ্ছে 1600 টাকা। নেক্সট কালেকশন দেখবো।
এই যে একটা ডিজাইন আছে, অনেক সুন্দর একটা ডিজাইন আছে, দেখেন
ওটা নোটটা বাদ গেছে না,
একই কালার দেখাইছি।
দেখেছেন?
এই যে এটার প্রাইস 1500 টাকা পড়বে।
এটার প্রাইস হচ্ছে 1500 টাকা। ভাই নুট কালারটা আরেকটু দেখান, এটা অনেক আপুরা এই কালারটা অনেক ডিমান্ড করে। আমি এটা একটু দেখাচ্ছি, বিশেষ করে অফিস গোয়িং আপুরা একটু ক্যাজুয়াল লুকের সাথে কিন্তু এই ধরনের ব্যাগগুলো ক্যারি করলে অনেক জোস লাগে। অনেকে জিজ্ঞেস করতে পারেন ভ্যানিটি চেইন, ভ্যানিটি বেল্ট কোথায়? ভ্যানিটি বেল্টটা ভিতরে দেওয়া আছে, আপনারা জাস্ট লাগাই নেবেন, কোনো অসুবিধা নাই।
ভিতরে দেওয়া আছে, প্রত্যেকটার সাথে ব্যাগ দেওয়া, বেল্ট দেওয়া আছে।
আচ্ছা, এটা কিন্তু সফট থাকবে, স্কিনটা একদম সফট থাকবে। এটা কত ভাইয়া?
এটা আমি আর একটু ডিসকাউন্ট দিয়ে দিই, একটু আগে আর একটু বেশি বলছিলাম দাম, আর একটু কমাই দিচ্ছি।
হ্যাঁ কমায় দেন, নতুন দোকান, 1200 টাকা।
এটা 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা
এই দামের থেকে আর 50 টাকাও কমানো সম্ভব না, 5 টাকাও কমানো সম্ভব না।
সম্ভব না। হ্যাঁ, এই যে কালার আছে, এটাও একই দাম, ডিজাইন যেহেতু এক, 1200 টাকা দিয়ে দেবো, 1200 টাকা দিয়ে দেবো।
এটা কত? এটা কত আসতেছে? 1200 টাকা। এরপর কি আছে ভাইজান একটু দেখান তো।
এই যে এখানে আরো অনেক ডিজাইন আছে, ডিজাইনের শেষ না, আসলে দেখাইতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, এই জন্য।
এত সুন্দর সুন্দর ব্যাগ, অনেক বড় হয়ে যাবে। তারপর আমরা চেষ্টা করছি যতটুকু দেখানো যায়। এটার প্রাইস হচ্ছে মাইকেল কোর্সের এগুলো
এই যে এটা প্রাইস হচ্ছে হলো আপনার হচ্ছে হলো এটাও দিয়ে দেবো 1200 টাকা।
1200 টাকা। আর গ্লোজি আমরা লাস্ট যে দুইটা আছে ওই দুইটা একটু দেখাই দিই এই সিরিজের।
ওই দুইটা হচ্ছে হলো একটু আগে দেখাইছিলাম ওটার কালার, এই যে হ্যাঁ হ্যাঁ, এই যে ব্লু কালার, এটা কালার, হ্যাঁ এটাও 1200 টাকা, এটা
আচ্ছা আচ্ছা, ওই যে স্কিন কালার আর ব্ল্যাক কালার দেখাইছি। ও আচ্ছা হ্যাঁ, এটা দেখাচ্ছি, একটু সোজাসুজি রাখেন ভাই, তাহলে দুইটা ব্যাগ একসাথে দেখাতে হবে। হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে 1200 টাকা।
1200 টাকা।
তো আমি এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেট, তো সবাই চিনেন, Dhaka Gausia market Noor mansion shopping কমপ্লেক্সের নিচতলা 7 number shop, cheap rate discount shop. তো এই স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য নিতে পারবেন। যারা পেজ থেকে দেখছেন ধুমায় শেয়ার করবেন, নিজের মনে করে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।